কালীগঞ্জ উপনির্বাচনে পলাশী গ্রামে ভোট দেওয়ার ভোটারদের খিচুড়ি বিলির অভিযোগ পাওয়ার পরে এলাকা ফাঁকা করার নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। ঘটনাস্থলে কুইক রেসপন্স টিম, রিটার্নিং অফিসারকে নির্দেশ পালনের জন্য বলা হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে।
এই জায়গাটার নাম কালীগঞ্জ বিধানসভা জুড়ে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আমরা রয়েছি বড় চাঁদ ঘরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না হচ্ছে, রীতিমতো খিচুড়ি হচ্ছে এবং খিচুড়িতে আমরা দেখতে পাচ্ছি সয়াবিন রয়েছে। তা খিচুড়ি এখানে বিশাল বড় বড় গামলাতে খিচুড়ি রান্না হচ্ছে। বর্ষা বলে নাকি?
হ্যাঁ, বর্ষা বলে।
আচ্ছা, কারা কারা খাচ্ছে এখানে?
এখানে সব পার্টি। হ্যাঁ।
জায়গাও করা হয়েছে। আজকে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। ঠিক এই জায়গাতে চেয়ার টেবিল সব রয়েছে, রেখে খিচুড়ি খাওয়া হয়েছে।
না, হয়নি এখনো।
কারা খাওয়া?
হ্যাঁ, এমনি দলে থেকে খাওয়াইছি।
দল
আমাদের সবারই সবাই খায়।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে খিচুড়ি রান্না হচ্ছে এবং খিচুড়ি কিন্তু বাইরে বৃষ্টি, তার মাঝখানেই চলছে খিচুড়ি রান্নার পালা। আর মানে এটা সব ভোটারদের খাওয়ানো, কিন্তু কোন পার্টি থেকে
হ্যাঁ, সবাইকে খাওয়ানো। এটা আমাদের তৃণমূল পার্টি থেকে।
পঞ্চায়েত ভোটে আমাদের বিভেদ থাকে, কিন্তু এই লোকসভা বিধানসভাতে আমাদের সমস্ত পার্টি একইভাবে আমরা টিএমসিকে সমর্থন করি। সেই হিসাবে এখানে রান্না চলছে, আমাদের এখানে কোনো মানে বিপক্ষ পার্টি নেই, সবাই একসঙ্গে এখানে খাওয়া দাওয়া চলছে।
কারা খাওয়াচ্ছে?
আমাদের টিএমসি তরফ থেকে রান্নাটা হয়েছে, কিন্তু সবাই খাবে, সবাই এখন আমরা টিএমসি, ভেদাভেদ নেই এখন, সিপিএম কংগ্রেস কোনো ভেদাভেদ নেই, কোনো বিজেপি কোনো এও নেই, আমাদের সবটাই টিএমসি।
যেটা বক্তব্য যে পঞ্চায়েত নির্বাচনে ভেদাভেদ থাকে, লড়াই থাকে, কিন্তু বিধানসভা বা লোকসভায় থাকে না। তার জন্য এখানে তৃণমূল থেকে খাওয়ানো হচ্ছে এবং যে রাজনৈতিক দলের লোকজনই আছে তাদেরকেই খিচুড়ি হচ্ছে। এবং সব থেকে বৃষ্টির দিন, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, তার মাঝখানে চলছে খিচুড়ি রান্নার পালা। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Palashi.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।